দেখেন আমার হাতে একটি জগ। আসলে আপনাদের প্রশ্ন, হাতে কেন জগ? আজকে আমরা বর্গের যদি জগ আঁকবো, জগ এঁকে দেখাবো। তাই প্রতিটা শিশুদের আকর্ষণ করার জন্য বাসা বাড়িতে বর্গের জতে জগ হয়, সেটা বানান শিখাবেন, প্লাস পাশাপাশি আর্ট শিখাবেন। কারণ এখন মোবাইলের প্রতি আসক্ত। হ্যাঁ, মোবাইল দিয়ে ভালো কিছু শিখুক, লেখাপড়া শিখুক, আপনাদের বাচ্চাদের যাতে শিক্ষণীয় পোস্ট শেখানো যায় সেটাই আপনারা নজর রাখবেন। তাহলে আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে কি হবে, আমরা ভালো ভালো ভিডিও আপনাদের দিয়ে দিব, আপনাদের অনুপ্রেরণা পেলে। তাই আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটা আমাদের অনুরোধ। আর আপনাদের ঘরে বসে আপনাদের বাচ্চাদেরকে আর্ট শেখান, ঠিক আছে? তাহলে দেখে নেন আমরা বর্গার যদি কীভাবে জগ আঁকতেছি। তাহলে দেখেন আমরা কিভাবে জগ আঁকতেছি, একটু মনোযোগ সহকারে দেখেন। হ্যাঁ, আমরা জগ আঁকাটা খুবই সহজ। আমরা প্রথম আমরা একটা গোল চিহ্ন দিয়ে দেব এভাবে দিয়ে, তারপর আমরা এই থেকে এই আমরা দিয়ে দিলাম, তারপর আমরা এই এঁকে দিলাম, তারপর আমরা যোগের একটা উপর এঁকে দিলাম। তারপর আমরা সোজা টান দিয়ে দিলাম। আমরা যোগের মধ্যে একটা ফুল দিয়ে দিই। হ্যাঁ,